তো হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। নৈহাটীতে বড় মায়ের কাছে যাব, গিয়ে ওখানে মাকে পুজো দেবো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আমার সাথে আছে দাদা আছে, সৌম্য দাদা আছে, দাদা সামনে ফ্রন্ট সিটে বসে আছে। তো চলো যাওয়া যাক।
দেখা যাক, সবাই মজা করবো গিয়ে, দেখা যাক মায়ের পুজো দেবো।
তো আমরা এখন শ্রীরামপুরে নেমেছি। সৌম্য দাদা একটা কাজ আছে, সেটা সেরে তারপরে আবার নৈহাটির দিকে যাব, গিয়ে মায়ের কাছে পুজো দেবো। তো চলো দেখানো হচ্ছে। তো আমাদের এখন মানে শ্রীরামপুরে কাজ হয়ে গেছে আর কি। একটা সোশ্যাল মিডিয়ার মানে গাইডার ওরকম টাইপের দাদার মানে রিচ মিউজিক আছে, সেখানে মানে আরও ভালো করার জন্য কিভাবে গাইডেন্স দেবে ওই সবের বিষয়ে কথা বলতে গেছিলাম ওখানে।
ইনফ্যাক্ট আমরা দাদা আমাদের নিয়ে গেছিলো যাতে আমাদেরও এই চ্যানেলটা কি করে রিচ করে খুব ভালো করে হয়, তো সেটাই শেখানোর জন্য।
আমরা কী করে আরও গ্রো হয় তো সেটা বিষয়ে একটু শিখলাম, জানলাম অনেক কিছু। তো এখন আমরা নৈহাটির দিকে যাচ্ছি বড় মায়ের কাছে। তো চলো, তো আমরা এখন গাড়িতে যাচ্ছি নৈহাটির দিকে। পিছনে দাদা আছে, সামনে দাদা আছে, ড্রাইভিং
দাদাই চালাচ্ছে মেন ড্রাইভটা, সেটা বল। আমরা কত সৌভাগ্যবান বলতো, আমরা
করছে দাদা। দাদা ড্রাইভ করে আমাদের নিয়ে যাচ্ছে। না সামনে থেকে দেখাই, ড্রাইভ করছে। এখন দিল্লি রোডে আছি, দাদা আছে এখানে গাড়ি চালাচ্ছে, আর আমরা দাদাকে বিরক্ত করছি।
দাদা
যাই হোক, বিরক্ত করছি না মানে কথা বলছি। এই দেখো যাচ্ছি। তো আমরা যাচ্ছি, দাদা গাড়ি চালাচ্ছে 100 কাছাকাছি স্পিড, 100 টপকাবে আর কি। যাচ্ছি 100 ছুঁই ছুঁই,
শুয়ে গেছে।
ব্যাস 100 ক্রস। দাদাকে দেখে মনে হয় না দাদা 100 কিলোমিটারের ওপর গাড়ি চালাতে পারবে।
ওই তো দেখা দেখা
100 কিলোমিটারের ওপর গাড়ি চালাচ্ছে দাদা,
100 100 ক্রস,
110,
100 ক্রস হয়ে গেল।
100 ক্রস, 104, ও 105, 106,
ও দাদা, দাদা জিও, কি বলবি, কেমন লাগছে?
110, 110, 110। দাদা 110 গাড়ি চালাচ্ছে,
যাই হোক, দারুণ দারুণ। চলো, এখানে লম্বা রাস্তা, দাদা এবারে 100 ক্রস করতে যাচ্ছে আবার। দেখো এটা ডিজিটাল মিটার, একটু দেরিতে গাড়ির নাম্বারটা ওঠে, কিন্তু ওখানে 100 হয়ে গেছে। ঠিক আছে, মানে ভালোই স্পিডে যাচ্ছি গাড়ি। এই 100 100 100 ক্রস।
ক্রস হয়ে যাবে, 100 ক্রস।
চলো দাদা কি গাড়ি চালাচ্ছে আজকে,
অসাধারণ চালায় দাদা।
হেভি চালায়, সেফ। 100-র ওপরে যাচ্ছি আমরা, 107।
120 ক্রস করে গেছে।
বাপরে, দারুণ দারুণ। তো এখানে একটা সেতু আছে, কি সেতুটার নাম? ঈশ্বর গুপ্তা সেতু। গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। আমাদের ওখানে হাওড়া ব্রিজ আছে, সেকেন্ড ব্রিজ আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দাদা গাড়ি চালাচ্ছে। এখানে কনস্ট্রাকশন হচ্ছে ব্রিজের। চলো, এই দেখো গাড়ি চলছে কিন্তু দাদা স্টিয়ারিং এ হাত নেই।
দাদা is the dare, দাদা আজকে ডেয়ার।
দেখো গাড়ি চলছে কিন্তু স্টিয়ারিং এ হাত নেই, কি হচ্ছে আজকে? যাচ্ছি প্রথম সব বিভিন্ন দাদা কেরামতি দেখছি। চলো, এই দেখো এখন আমরা কোথায় আছি এটা জানি না, নৈহাটির দিকে যাচ্ছি। দাদা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। একটু আগে আবার 100-তে উঠেছিল, 110-এ, আবার কমিয়ে দিচ্ছে।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয় লেখো না, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম। হলো
ও দারুণ দারুণ, আরে ক্ল্যাপ দে,
গাড়ি আর
অসাধারণ, অসাধারণ,
ক্ল্যাপ দে, ক্ল্যাপ দে, দারুণ দারুণ।
গাড়ি চালানোর গান।
গাড়ি চালাতে চালাতে গান গাইছে দাদা, মনের মতো করে, নিজের মতো করে গান গাইছে।
অসাধারণ গান গাইছে
তো আমরা যাচ্ছি, আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি, মায়ের কাছে পৌঁছাচ্ছি। তার আগে একটু দাদার গান শুনে নিলাম।
দাদা।
তো
ওই জায়গাটা একটু গাইবে? হ্যাঁ, হৃদয় আছে একটু, হৃদয় আছে একটু গাও না, ভালো লাগে তোমার গলায়।
হ্যাঁ, একটু ওই জায়গাটা গাও তো, হৃদয় আছে যার দাদা।
হৃদয় আছে যার, হৃদয় আছে যার, সেই তো ভালোবাসে। প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয় লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না।
ও সেরা সেরা, দারুণ দারুণ।
অসাধারণ, অসাধারণ, সেরা, সেরা, অসাধারণ।
চলো দাদার আজ আরো কিছু গান শোনাবো, চলো দেখা যাক কি কি শোনা যায়। আজ অনেক এনজয় হতে চলেছে আমাদের, অলরেডি হয়েছে অনেক, আরো হবে। আমরা নৈহাটিতে চলে এসেছি।
লাগছে তাহলে
খুব সুন্দর লাগছে,
এই তো, কেমন লাগছে দাদা?
খুব সুন্দর। দাদাও জিজ্ঞাসা,
খুব ভালো লাগছে, হ্যাঁ, এদের সাথে আসতে পেরে।
অনেক অনেক দিন ধরে বলছিল যে নিয়ে চলো নিয়ে চলো, হ্যাঁ এতে বড় মার কাছে ঠিক আছে, ডাক যখন পড়েই গেছে এবার তো আসতেই হবে একদিন।
দাদা স্যার, হ্যাঁ
হ্যাঁ,
তো চলো, চলেও এসেছি, দারুণ লাগছে আমার, মানে নতুন এক্সপিরিয়েন্স। মায়ের কাছে যাব, পুজো দেবো, একটা নতুন আলাদাই মানে ফিলিংস হচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন নৈহাটিতে চলে এসেছি বড় মার কাছে, কিন্তু এখানে প্রচুর লাইন, মানে ভাবার বাইরে প্রচুর লাইন, এত লাইন, মানে কি বলবো দাদা, কি বলবে বলো?
আদৌ দেখা হবে কিনা বুঝতে পারছি না,
হ্যাঁ, যা অবস্থা বুঝতেই পারছি না, প্রচুর লাইন এখানে। তো দেখা যাক কি হয়, পুজো দিতে পারি কিনা ভালো করে দেখি। অ্যাকচুয়ালি আমরা বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম, কিন্তু এত মানে প্রচণ্ড লাইন আছে, অনেক লাইন আছে যেহেতু, তাই জন্য মনে হয় না যে আজকে বড় মার পুজো দিতে পারবো এই মুহূর্তে। তো আমরা এই মুহূর্তে আর একটা অন্য মা কালীর মন্দিরেই এসেছি, ওর পাশেই আছে, মা খুব জাগ্রত, নৈহাটি ব্রহ্মময়ী মা পূজা সমিতি।
প্রচুর লাইন, প্রচুর লাইন।
তো খুব ভালো মায়ের পুজো দিয়েছে, এখানেই মায়ের পুজো দিয়েছি, মায়ের কাছে প্রার্থনা জানিয়েছি। তো আমি একটু দেখাচ্ছি, তোমরাও দেখো, মাকে একটু দর্শন করো। মায়ের মন্দির, মা ব্রহ্মময়ী মা, মায়ের মন্দির, মাকে দর্শন করো। মা, আমি এই মায়ের পুজোর ইতিহাস আমি জানাচ্ছি, একজনকে দেখেছি। তো আমরা আজকে বড় মায়ের কাছে পুজো দিতে পারলাম না, কিন্তু আমাদের তাতে কোনো আফসোস নেই, কারণ আমি মা ব্রহ্মময়ীর কাছে, মায়ের কাছে পুজো দিয়েছি। এইখানে আমরা সবাই মায়ের কাছে পুজো দিয়েছি। বড় মার কাছে এলাম মানে বড় মার সাথে দেখা করলাম না, এই মায়ের সাথে দেখা হলো। আমার মনে হলো যে এই মায়ের কাছেই পুরো শান্তিরূপে আমি পুজো দিতে পেরেছি, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। তোর কি মনে হয়?
ঠাকুর সব জায়গায় বিরাজ করে, ঠাকুর সব জায়গায় বিরাজ করে, ঠাকুর সব জায়গায় আছে। তো আমরা একটু মন্দিরের কাহিনীটা, আমাদের এখানে একজন জেঠু আছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই।
একজন জেঠু আছে, আপনি শুনুন, আপনারা শুনুন, আমি একটু কথা বলে নিই। হ্যাঁ, জেঠুর নামটা?
জেঠু, আপনার নামটা?
আমার নাম দীপক মণ্ডল, আমি এই মন্দিরের সহ সম্পাদক।
আচ্ছা,
এই মন্দিরের হিস্ট্রি অনেক রকম, অনেক আছে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা মিলবে না। ব্যাখ্যা মিলবে কীভাবে? কন্ট্যাক্ট ডিসিশানে আসতে হবে না, কমপ্লিট ডিসিশানে আসতে হবে না, এমন এমন ঘটনা ঘটে।
তাই তো
এবং সবচেয়ে বড় কথা, আমাদের এখানে ভিড় হয়, নানা জায়গা থেকে লোক আসে, আমরা তাদেরকে সেইভাবেই গাইড করে যাই। আমরা যত রকম সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে পয়সা দিয়ে কিছু হয় না।
মেন কথা, যারা বড় মার মন্দিরে আসতে পারেনি, যেমন আমরা আসতে এসেও মানে মায়ের সাথে দেখা হলো না, কিন্তু মা ব্রহ্মময়ীর কাছে এলাম, এসে দেখা করলাম মায়ের কাছে দেখা করলাম, মনটা পুরো ভরে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে মায়ের একটা কানেকশন আছে, একটা কিছু একটা আছে, কিছু একটা মনের
এইটি কানেকশান আছে, কানেকশান, হ্যাঁ, এটি হচ্ছে কানেকশান।
কারণ আমরা অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি করবো, এত বিশাল লম্বা লাইনে দাঁড়াবো, এটা কি
মধ্যে আছে। হ্যাঁ, কারণ
This is এক্সট্রিম পজিশন,
খুব মানে
আর মেন কথা হচ্ছে,
মানে আমরা ফিরেই যেতাম।
প্র্যাকটিক্যাল হবে, মানে বা এ হবে, এবং সেইটার খুঁজতে খুঁজতেই আমরা হঠাৎ করে এই মন্দিরের প্রবেশদ্বার দেখতে পেলাম। আমরা বললাম, ঠিক আছে যাই গিয়ে দেখি না। এবং এসে আমাদের ওভারঅল যে এনভায়রনমেন্টটা এত ভালো লাগলো, সামনেই গঙ্গা এখানে, হ্যাঁ, এবং মায়ের কাছে শান্তিতে পুজো দিতে পারলাম।
মেন কথা ইনফ্রাস্ট্রাকচার, সামনে গঙ্গা আছে, এইখানে মন্দির, মায়ের মন্দির।
হ্যাঁ, এইটা আমার কিন্তু অনেক বেশি শান্তির মনে হলো।
না জেঠু, একটু আমাদের এইখানের ব্যাপারটা একটু
আর মেন
এবার একটা ঘটনা বলি,
বলুন।
মেন কথা হচ্ছে আমরা যে জিনিসটা এনেছিলাম ঠাকুরকে পুজো দেবো বলে, সেটাও মায়ের কাছে কি সুন্দর কাজে লেগে গেল। আমরা ভাবছিলাম যে বড় মায়ের কাছে এলাম, কি করে দেবো, কাকে দেবো, পুজোতে এত বড় লাইন পাচ্ছি না।
কাকে দেবো, কি করে দেবো,
তো হঠাৎ করে দেখলাম মায়ের মন্দিরের পাশে আপনার মানে একটা খুব ভালো একটা জিনিস হয়ে গেল যে মায়ের কাছেই পুজোটা দিয়ে দিলাম, মনটা শান্তি হয়ে গেল।
বিরাট। হ্যাঁ, এইবারে
মানে একটা
বাকিটা জেঠুকে বলতে দে।
এইবার বলি
হ্যাঁ বলুন।
এইবারে বলি একটা ঘটনা বলি এই মন্দিরে।
হ্যাঁ
এই মন্দিরে একটা ঘটনা, এক ভদ্রলোকের বাড়ি হচ্ছে দমদম, তার চারটে মেয়ে।
আচ্ছা,
বড় মেয়ে আসামে চাকরি পেয়েছে, সরকারি চাকরি।
হ্যাঁ
সেদিন ছিল মঙ্গলবার, রোববার মা বাবা গেছে মেয়ের কাছে আসামে, মা বাবা গেছে মেয়ের কাছে আসামে।
আচ্ছা,
মেয়ে কোথায় কাজ করে, কিরম আছে না আছে, মা বাবার একটা কিউরিওসিটি থাকে, মায়ের মন হচ্ছে।
হুম
যাই হোক দেখতে গেছে, গিয়ে দেখলো না ঠিকই আছে, ঠিকই আছে, মেয়ে ভালো জায়গাতেই কাজ করছে।
হুম
এইবার শুক্রবার দিন আসাম থেকে যখন ইয়েতে আসবে, শিয়ালদায় আসবে, তা মা বললো যে দেখ আমরা সোজা শিয়ালদায় নেবেন, শিয়ালদা থেকে নৈহাটি নামবো, দমদমে নামবো না।
হুম।
বলে কেন?
আচ্ছা আচ্ছা
না ব্রহ্ম মন্দিরে পুজো দেবো, বড় মার পুজো দেবো।
আচ্ছা।
এইবারে হচ্ছে খেলা, মায়ের খেলা। খেলাটা কীরকম বলছে মা ব্রহ্মময়ের খেলা, বলেন কীরকম।
মানে আমাদের মা ব্রহ্মময়ীর মায়ের কথা বলছে।
এবারে তারা শুক্রবার দিন যখন আসাম স্টেশনে ঢোকে, তখন দেখা যাচ্ছে ট্রেনটা বেরিয়ে গেছে।
আচ্ছা,
তাদের মন খারাপ হয়ে গেল, দুজনের স্বামী স্ত্রী আর তিনটে মেয়ে রয়েছে। পাশ থেকে দু তিনজন বললো কী চিন্তা করছেন আপনারা, কী হয়েছে? বলে ট্রেনটা বেরিয়ে গেল, আরও 5-6 ঘন্টা বসে থাকবো। না না না, পেছনেই তিনসুকিয়া মেল আসছে, 10 মিনিট আপনারা খুব তাড়াতাড়ি করবেন, নিউ জলপাইগুড়ি দাঁড়াবেন, আপনারা ওখান থেকে ট্রেন চেঞ্জ করবেন। দার্জিলিং মেল আছে নিউ জলপাইগুড়িতে, ওটা ধরবেন, ওটাও 8টা 5-এ ঢুকবে, আবার ওটাও ছাড়বে 8টা 5, খুব তাড়াতাড়ি হবে। এবার যখন নিউ জলপাইগুড়িতে এসে দাঁড়ালো, তখন কিছু সিগন্যাল হয়ে আছে দার্জিলিংয়ে, কিন্তু ট্রেনটা ছাড়েনি। যখন ওরা কম্পার্টমেন্টে রিল্যাক্সে বসলো, তখন দেখা গেল 8টা 13 ট্রেনটা ছাড়লো। এরপরে বলি আরও একটা ঘটনা, যে ঘটনাটা হচ্ছে যে ট্রেন দক্ষিণেশ্বর হয়ে যাওয়ার কথা দার্জিলিং মেল, সেটা যাচ্ছে নৈহাটি হয়ে, নৈহাটি স্টপেজ দিয়ে। এখানটাই হচ্ছে মায়ের খেলা।
আর মা এখানে প্রতিষ্ঠিত হন কিভাবে একটুখানি যদি বলেন আমাদেরকে।
মায়ের প্রতিষ্ঠিত হচ্ছে যে ওই যে দেখলেন জয়গুরু, হ্যাঁ এটা 80 বছর, 70 বছর, 70 থেকে 80 বছর ধরুন।
80 বছরের মায়ের, 80 বছর। হ্যাঁ হুম হুম
ওই যে আছে রামধন চক্রবর্তী, উনি এখানে যাওয়ার সময় বাধাপ্রাপ্ত হয় এবং ওই জায়গায় বসে পড়েন।
আচ্ছা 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 আচ্ছা
তখন লোক বসতি ছিল না। উনি চোখ বন্ধ করে যে ধ্যান বসলেন, এক মাস কারোর মুখ দেখেনি।
হুম
নারী পুরুষের মুখ দেখেনি, সূর্যের মুখ।
আচ্ছা, চোখটা বন্ধ ছিল।
হ্যাঁ, এবং মায়ের ওখানে স্বপ্নাদেশ হয়, মায়ের ব্রহ্ম স্বপ্নাদেশ হয়, তুমি এখানে মন্দির করো,
হুম। আমার মা বলছে আমার প্রতিষ্ঠা করো, মায়ের প্রতিষ্ঠা করো।
প্রতিষ্ঠা করো, আমি এখানে থাকবো।
আচ্ছা।
তখন সাধক বলছে যে আমাকে কেউ চেনে না, কে দেবে জমি, কে দেবে পুজো, তো তোমার কিছু করতে হবে না, তুমি পাঁচ কান করো।
হুম।
এই পাঁচ কান করতে করতে যাদের জমি তারা প্রত্যেকেই এই দান করে দেয় ওনাকে, তারপরে এই মন্দির।
মন্দিরটা তারপর না আমি দেখতে পেলাম দাদা কিছু বলো, কারণ মায়ের কেমন একটা মানে অদ্ভুত জিনিসটা
তারপরে
আমরা প্রায় বাড়িতে চলে যাচ্ছিলাম।
ফিলিংসটা কাজে লাগছে। কারণ আমরা প্রায় বলতে গেলে বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ মায়ের পুজো এ পাবো না কাকে দেবো, মানে হঠাৎ করে দেখলাম যে ডান দিকে মায়ের আর একটা মায়ের, তারপর মায়ের ঢুকেই দেখি সমস্ত পুজোর ব্যবস্থা, মানে একটা মানে মিরাক্কেলের মতো কাজটা হয়ে গেল।
এটা অনেকেই জানে না যে নৈহাটির এইখানে এসে আপনি একটু এক্সাক্ট লোকেশনটা বলে দিন।
মানে কি মানে নৈহাটির যে মন্দিরটা আছে সেখান থেকে কোথায়?
নৈহাটি স্টেশন থেকে সোজা ফেরিঘাট, ফেরিঘাট দিয়ে এসে রিক্সা স্ট্যান্ড আছে, তারপর থেকে বাঁ দিকে ঢুকে গেলেই মন্দির বলে যে কেউ দেখিয়ে দেবে, যে কেউ।
হ্যাঁ, ফেরিঘাট। মা ব্রহ্মময়ীর মন্দির বললেই সবাই দেখিয়ে দেবে।
আবার ফেরিঘাট দিয়ে উঠলে ওপার থেকে যদি আসেন তাহলে ফেরিঘাট দিয়ে আসলে স্টেশন যাওয়ার আগেই জাস্ট ওটার মুখেই ডান দিকে ব্রহ্মময়ী।
আপনার নামটা আপনি
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দীপক কুমার মণ্ডল, দীপক মণ্ডল বলে যান, দীপক মণ্ডলই বলি।
দীপক কুমার মণ্ডল। দীপক মণ্ডল। আচ্ছা ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটাকে অনেকটা বেশি করে শেয়ার করুন, কারণ এই মায়ের মন্দির সম্পর্কে যদি জানতে, এই মায়ের বড় মায়ের তো আমরা সবার মন্দির জানি যে মায়ের জানা আছে, কিন্তু মা তো সবই তো একই হয়।
এই মা কিন্তু খুব জাগ্রত।
এই মা খুব জাগ্রত, মানে আলাদা ইনসিডেন্টে পড়েই আমি জিনিসটা বললাম। এই মায়ের প্রচার মানে এই মায়ের সবার মুখে ছড়িয়ে পড়ুক, আমি এটাই চাই, মায়ের যাতে জিনিসটা যাতে সবার মুখে ছড়িয়ে পড়ুক।
আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে জেঠু আর একটা কনফার্মেশন দিচ্ছে, তো মায়ের কাছে নাকি একবার এলে আর একবার আসা যায়।
আসতে হয়, আসতেই
আসতেই হবে, পরের বার আসতেই হবে,
সেই
পারবে, আসতে হবে। এবং এখানে মানত করলে মানত পূর্ণ হলে তার স্বপ্নাদেশও হয়।
স্বপ্নাদেশও দেয়।
হুম, এটা বলছি। আচ্ছা, এটা তোমার মায়ের জন্য নিয়ে যাবে, মাকে বলবে যে সিঁদুরটা পড়বে আর আলতাটা ঠাকুর ঘরের ঠাকুর আছে তাদের পায়ে পরিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা,
ঠিক আছে? আর যখন হয়ে যাবে গঙ্গা বা নদীতে দিয়ে দেবে এই আলতাটা, এটা মা
ঠিক আছে। আচ্ছা
মানে শেষ হয়ে গেল।
পড়বে, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেলে শেষ।
আর সিঁদুর যখন শেষ হয়ে আসবে আর একটা সিঁদুর নিয়ে এটা বাড়িয়ে নেবে,
হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
তোমরা পারলে আচ্ছা ধরো আমি আর একটা দিয়ে দিচ্ছি, আপনাকে একটা দিয়ে দিচ্ছি মায়ের জন্য নিয়ে যাবে।
দাঁড়াতে না। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার মায়ের, আচ্ছা, আমার মা, হ্যাঁ আমার,
আচ্ছা, হ্যাঁ
এই বোনকে দিয়ে দেবে তুমি।
আচ্ছা বোনকে দিয়ে দেবো, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। মায়ের মন্দিরটা এরকম দেখো, খুব সুন্দর লাগলো আমার এসে, খুব সুন্দর লাগলো। মায়ের মূর্তি আগেই দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর। চল, মন্দিরটা এরকম, ব্রহ্মময়ী মায়ের মন্দির, পুরোটা পরিদর্শন করিয়ে দিই। ঢুকেই মায়ের মন্দির এখানে, এখানে সমস্ত প্রদীপ টদীপ জ্বালানো হয়। মায়ের মন্দির এখানে, এখানে শিবশম্ভুর মন্দির, শিবশম্ভুর মন্দির, এখানে মায়ের মন্দির যেরকম। আর এখানেই গঙ্গার ঘাট সামনে, আর নিচে আর একটা এখানে পুজো হয় ওখানে, মা তারার এ আছে, বেদি মতন আছে ওই জায়গাটা করে। তো যাই হোক, মায়ের সব কিছু এটাই হচ্ছে মায়ের পুরো মন্দিরটা। তো দেখো, তো আমরা মায়ের পুজো দিলাম, কিন্তু মা বড় মায়ের পুজো দিতে পারলাম না, কারণ মায়ের কাছে অনেক লাইন আছে মায়ের মন্দিরের ওখানে। তো মা ব্রহ্মময়ের কাছে, ঠাকুরের মা ব্রহ্মময়ী মায়ের কাছে পুজো দিয়ে দাদা খুব শান্তি লাগছে।
তবে আমাদের এখানে দাদা দিয়ে ভালো,
তোমার কেমন লাগছে বলো?
খুবই খুবই ভালো লাগছে, শান্তি পেলাম, যেটা সব থেকে বড় কথা।
শান্তি পেলাম, হ্যাঁ শান্তি পেলাম, মনে যেটা শান্তি থাকে, যেটা মানে এত লাইন দিয়ে দিতে পারলাম না, একটা মনটা প্রথমে খচখচ করছিল যে কি করব, দিতে পারলাম না, নিয়ে চলে যেতে হবে পুজো সব কিছু। তারপরে হঠাৎই দেখলাম যে মায়ের মন্দির সামনে, মা ব্রহ্মময়ী মায়ের। তো মায়ের পুজো দিলাম মায়ের কাছে, খুব সুন্দর লাগছে,
মনটা হালকা লাগছে অনেক।
মনটা হালকা লাগছে।